আজকে সকাল থেকে আমার সাথে যা হচ্ছে না ফ্রেন্ডস, সে আর বলার মতো নয়। সকালবেলাতে ওই কনফিডেন্ট ভালো, ওভার কনফিডেন্ট ভালো না, এটা খুব সত্যি কথা। তা আমি ছিলকা করে করে এতটাই প্রো হয়ে গেছি যে আমি জানি আমি ছিলকা একদম ফার্স্ট ক্লাসভাবে তুলে নেবো, তবে মাঝে মাঝে ফেসেও যাই কিন্তু। তো না বুঝতে পারি না কেন ওটা হয়। তো দেখো এই যে এই কড়াইটা হচ্ছে বহু পুরনো কড়াই, তো এটা কেবল ছিলকা বা ডিম ভাজা এই ক্ষেত্রে ব্যবহার হয়, আর কোনো ব্যবহার হয় না। ছিলকাটা সুন্দর ওঠে। তো শুরু থেকে বিয়ের পর থেকে করে করে এটাতেই অভ্যস্ত হয়ে আছি। তো আজকে কি হয়েছে না, 6:15, আমি জানি বাকি কাজগুলো করে 6:15-য় ঢুকবো, আর আমি সেটাকসে বানিয়ে 10 মিনিটের মধ্যে মেখে দেবো, টিফিন প্যাক করবো, হয়ে যাবে। বাকি আমি ঘর ঝাড় দেওয়া, ব্যালকনি ধোয়া, এগুলো সব করছিলাম। ও মা, আমি যখন ঢুকেছি, ঢুকে নিয়ে আমি দেখছি প্রথম দুটো ছিলকা ওঠেই না, এই কড়াই ওঠে না, তারপর এই দেখো এই কড়াই নিয়ে এসেছি, এই কড়াই তো ওঠে না। আমার তো মাথা খারাপ, মেয়েকে টিফিন কি দেবো, আমি খেতে কি দেবো? আমার বড়বাবু একটুখানি এরকম, মানে ওর আবার খিদেও পায় সকালবেলায়, হয়তো তিনটে ছিলকা, মানে তিনটে হয়তো না, আজকে তিনটে ছিলকা খেয়ে গেছে। দিয়ে কি হে সাই বাবা, দিয়ে লাস্টে সাই বাবা গোপালকে ডেকে ডেকে 4 নম্বর ছিলকাটা যে দিয়েছি, আমার ভগবান এটা ওরকম করো না, দেখছি যে হ্যাঁ ওইটা ঠিক মতো হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। মানে ওই যে আমার ভাবনা না, হ্যাঁ আমি তো পেরে যাবো, এটা কিন্তু খুব ভুল। ওই ভাবনার চক্করে আজকে গড়বড়টা হয়েছে। এই নিচে আমি টোটোতে করে গেলাম চিম্পুকে নিয়ে ছাড়তে। তা আমি আর ওর বাবা না লেট হওয়ার জন্য আর প্রাইস টাইস জিজ্ঞেস করি, মানে কত ভাড়া ভাড়া জিজ্ঞেস করিনি, কারণ আমাদেরকে এই নিহাও বাসটা ধরার ছিল। ও বাবা, টোটোওয়ালা তারপর আমাদেরকে এখানে ছেড়ে সে ভাইয়া আমাদের কাছে কত টাকা চাই বলো দেখিনি, 100 টাকা, যেটা হয়তো হার্ডলি যদি আমি বলছি রিজার্ভ করার জন্য 50 টাকাও নেওয়া দরকার, সেটা 100 টাকা। কি বলবো, তা আবার ক্যাশ, পেটিএম নেবে না। তা ওখানে আমাদের ওই বেলের ভাইয়া আছে, শরবত যে বেল ভাইয়ার কাছে খাই, সেই ভাইয়ার কাছ থেকে ক্যাশ নিয়ে এসে আবার তাকে দেওয়া। মানে 50 টাকার রাস্তাটা যদি রিজার্ভ করে, নর্মালি ওটা 10 10 20 টাকার রাস্তা, তো 50 টাকার রাস্তাটা 100 টাকা দিয়ে এলাম। কি যে হচ্ছে সকাল থেকে কি বলবো। আর তারপর দেখো, তারপর হচ্ছে যেন হার্ট অ্যাটাক আসতে আসতে পরেও এলো না, এরকম একটা ব্যাপার। কেন বলো, ঘর মুছতে মুছতে আমি না এডিট করতে করতে একটু চোখটা লেগে গেছিলো। এত সকালে উঠি, প্রতিদিনই আমার এরকম হয়, মেয়েদেরকে ছেড়ে আসার পর চোখটা লেগে লেগে যায় আমার। তো আজকেও সেম, তোর বাবা যেনি জল দিয়ে এলো, গরম জল খেলাম, তাও চোখটা লাগছে। হঠাৎ করে চোখটা কিসে খুলে গেল বলো তো, মানে ঘুম কোথায় উড়ে গেল। রেশমা ঘর মুছতে মুছতে বলছে, ভাবি मैं ना गाँव जा रही हूँ 7 तारीख को। তো আমি বললাম আচ্ছা, কিতনে দিন কে লিয়ে? বলছে 15 দিন কে লিয়ে। হয়েছে 15 দিন 20 দিনের জন্য যাবে, আমি কাকে খুঁজে পাবো বলো দেখিনি, এই এক ঝামেলা। আর কেউ ওরকম থাকবেই কেন? আর ঠিক আছে, ও যাবে তো আমার কিছু করার নেই, ওর বিয়ে বাড়ি আছে ভাই, ওরও তো পরিবার পরিজন আছে। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে সকাল থেকে আজকের গল্প, জানো তো। তুমি দুটো রুটি খাবে না তিনটে?
দুই।
আজকাল বানাতে বানাতে দেখবে কারিটাও ভালো বানানো হয়।
কারিতে ভালো লাগে, সবারই ভালো লাগে।
না, আগে যেমন কারিটার আমি মেজারমেন্টটা ঠিক বুঝতে পারতাম না,
আগেও ভালো হতো, কিন্তু আগে ঘিটিগুলো মনে হয় পড়তো না, প্রথম প্রথম বুদবুদে ভালো।
ঘিটি পড়তো গো মা, কিন্তু ঘরের ঘি ছিল না, না এখন যেমন ঘরের ঘি।
এখন ঘিটাতে সেন্ট আসে, মানে এই তরকারিটাতে তখন সেন্ট আসতো না।
এই যে সবার জন্য ছিলকা আর বাসি রুটি যেহেতু ছিল, তো চা দিয়ে বাসি রুটি লুচি আমার সব ভাল লাগে। তা আমি আর মা এটা খাচ্ছি। ছিলকাও কিন্তু করে রাখা রইলো, মাকে বললাম খেয়ে নাও। আমি অ্যাকচুয়ালি ছিলকা খুব একটা কি ফ্রেন্ডস, আমার ছিলকা ভালোই লাগে না, কখনো কখনো শখে হয়তো শুরু শুরুতে খুব ভালো লাগতো সুজির ছিলকা। আজকাল আমার অ্যাকচুয়ালি তেলের জিনিসগুলো আজকাল আর অতটা ভালো লাগে না, ভেতর থেকে হয়ে গেছে। এরকম নয় যে আমি কন্ট্রোল করছি, এরকম কিছু নয়, যেটা খেতে ভালো লাগে সেটা কিন্তু খাই। তো সুজির ছিলকার ক্ষেত্রে বা আটা ছিলকার ক্ষেত্রে হয়ে গেছে, খেলেও এক পিস খাবো বা খাবো না। তো রুটি যখন আছে ঘি দিয়ে রুটি ভেজে নিলাম চা দিয়ে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। মা ওদিকে তরকারিগুলো কেটে রাখছে, ডালটা কিন্তু চাপিয়েও দিয়েছি। ম্যাম বকেছে? ম্যাম তাহলে কেন তুমি আমার কথা শোনো না বলো? বলো, এবার আমি বকবো, এবার আমি বকবো। আচ্ছা বকবো না, এসো মা শোনো, মা এসো আদর করিয়েছো। পঙ্কা পঙ্কা আমার বাবার জন্য আমার বেটা এসেছে, আমার বেটা, আমার মা এসেছে আমার ঘরে, মা জলদি জলদি চলে এসেছে। দেখো মা এসেছে, দেখো দেখো মা এসেছে। রান্না বান্না একদম কমপ্লিট অনেকক্ষণ আগে, এখন নয় ফ্রেন্ডস। তো আমি না চিমনিটাকে আজকে ক্লিন করব, অনেকদিন ধরে করব করব করে করা হচ্ছে না, তো সেই কারণে আমি নিজে এখন অবধি স্নান করিনি। আমার স্নান তোমরা জানোই, একই কথা কতবার বলবো, সকালে ঘুম থেকে উঠে তো একবার হয়ই হয়, যেহেতু আমি গোপাল উঠাই। আর এখন আরেকবার রান্না বান্না করার পর না ওই কাপড়ে আর থাকতে ভালো লাগে না, তো সেই জন্য আবার স্নান করি। তো চিমনিটা যেহেতু পরিষ্কার করবো তাই করিনি, তো সবাইকে খাইয়ে দাইয়ে নিই, নিজেও খেয়ে নিই, তারপর করে নিশ্চিন্তে স্নান করবো। মেয়েকে খাওয়াবো, ছোটো মেয়ে টিউশন ম্যাম চলে আসবে ওই যে। তো চলো তোমাদের সাথে খাবার কি কি রান্না করেছি ওগুলো সামনে থেকে দেখিয়ে বাবুকে খাইয়ে দিই। তো এই যে দেখো, সব থেকে প্রথমে দেখাই, এখানে হচ্ছে করলা আলু ভাজা, এরপরে হচ্ছে পেঁপে দিয়ে পরে ডাল, মুসুর ডাল, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে, আর এর নিচে আছে পটল ভাজা। আর এখানে হচ্ছে ফ্রেন্ডস পালং শাকের বেগুন আলু, মানে পালং শাক একটুখানি ছিল, বেগুন আলু সবকিছু দিয়ে পরে বড়ি দিয়ে তরকারি। আমার হাতের বানানো আচার তো আছেই আছে, জমে যাবে, আর কিছু চাই না আমাদের। তো চলো মেয়েকে খাইয়ে নিয়ে আসছি। কি গো
হ্যাঁ,
আবার কি করো?
তাহলে একটু সেট করি।
সেইটা তো করছো এতদিন ধরে,
বুদ্ধা আনবো একটু, মানি প্ল্যান্টের একটু ইয়ে থাকবে, একটু গ্রিন থাকবে, পাথর পাথর করবে।
এতটুকু এই এতগুলো কাজে তুমি আমার সংসারে একটু হেল্প করো না, আমার একটু সুবিধা হয়।
কমপ্লিট হয়ে যাওয়ার পর তো এখানেই বসে থাকবো।
কথা শোনাচ্ছ তুমি আমাকে?
হ্যাঁ, কথা শোনাচ্ছ আমাকে তুমি?
না
শোনাচ্ছ তো? আমি কেন বসবো না এখানে? তুমি বানাচ্ছ তো আমি তো বসবোই।
হ্যাঁ, তো বানানো দেখো গাছ, দেখো পান ফটাফট। আর এই গাছটা
তুমি এত পান পান করো না, এবার যার খাওয়ার হবে না তোমার ঘর থেকেই নিয়ে যাবে সোসাইটিতে।
দেবোই না কাউকে, কাউকে দেবো না, বলবো যে খানেওয়ালা নেই, খানেওয়ালা পান।
সোসাইটিতে হ্যাঁ, আশেপাশে বন্ধু বান্ধবরা কিনবেই কেন যখন তুমি লাগিয়েছো?
তো বানাবে একটা জর্দা ফর্দা নিয়ে আসবে, সুপারি ফাপারি একটা কৌটোতে রাখবে, বানাবে।
তুমি বানা না, মন করছে না জানো তো। একবার হাত লাগালে আমি একদম ঝটপট করে নেবো, কিন্তু ওই যে হাতটা লাগাতেই মন করছে না।
করে দাও না, আমি তাহলে ইয়েটা নিয়ে আসি না, পাম পাম গুলো।
কি করে দেবো?
কিছু করার দরকার নেই, হয়ে গেছে, এগুলো তো সবই হয়ে গেছে।
যদি বললে করে দাও না।
এগুলো পরিষ্কার টরিষ্কার হয়ে দাও।
আমি এইসব কথা বলছি না, আমার চিমনি পরিষ্কার করার আছে। এই বাবা, ও বলে কি করে দাও না, আমি এখনই পাম্প টাম নিয়ে আসছি। তুমি দেখো, এই দেখো, এই পর্দাগুলো খুলে ধুতে হবে। জানো তো ফ্রেন্ডস, এত হাওয়া চলে না, এই গেটটা খুলে দেখলে পর্দা একদম শটাং এদিকে উড়ে চলে যায়। দিয়ে এমনি করে করে না, যেহেতু হোয়াইট ময়লা হওয়ারই আছে। আর এটাও দেখো মাস্টার্ড কালার, তো ময়লা হওয়ারই আছে। এগুলো মেশিনে দেবো আজকে, জানো তো। না চলো কিচেনে যাই।
স্যার মিষ্টি না।
এই যে এই চিমনি পরিষ্কার করব করব করে সেই কখন যেন না দুপুর থেকে বিকেল হয়ে গেল। কারণ বরের যত কাজ কিচেনেই থাকে। ও মাছের ওই বাইরের টবটা আজকে পুরো খালি, মানে জলটা ফেলে আবার নতুন করে খুললো, ওর মধ্যে ওই অক্সিজেন ওইটা লাগালো। তো ওইসব করতে গিয়ে পরে ও তো ফিল্টারের জল দেয়, ওই ফিল্টারের জল ভরা, আর তারপরে ওই গামলাগুলোকে সব এঙ্গেজ করে রাখা, একটাতে মাছ একটাতে পাথর। আলাম ও যা করছে করে নিক, ইভেন খেতে খেতেও কিন্তু সে অনেক লেট হলো। আলাম যা করছে করে নিক, তারপরে নয় আমি আসবো। তো এবারে আমি নিশ্চিন্তে এসেছি। এই দেখো চলো এগুলো খুলি। আর এগুলো খুলতে গিয়ে যেন সেই মাথা খারাপ, খুলতে গিয়ে না পরিষ্কার করতে গিয়ে।
ওইদিকে মাছ রাখলে আশ্বিন মাস পর্যন্ত ভালো থাকবে না।
তেল দেখছো, দেখো ওইটা খুলে দেখাচ্ছি। এটার মধ্যে গরম জল নেই। মা একটু সার্ফটা এনে দেবেন? এই যে এই এতটা পরিমাণ, এইটা তো কিছু নেই ফ্রেন্ডস, এর আগে যেটা ক্লিন করলাম অনেক বেশি নোংরা ছিল। তো এই দেখো সব থেকে প্রথমে আমি ব্রাশ দিয়ে, এগুলো ভীষণ মানে সার্ফ, এত হাত কাটার ভয় থাকে না। একবার জাস্ট বর করেছিল, তারপর থেকে ওকে আমি আর করতেই দিই না, আমি করি, কারণ ও আমার মতো সাবধানে করতে পারবে না। এই দেখো বলতে বলতে কেটে গেল।
দেখো এই হচ্ছে অবস্থা। এটাকে কিন্তু ভীষণ সাবধানভাবে ধুতে হয়। সব থেকে প্রথমে আমি এটাকে জানো তো কি করছি, এই জলের মধ্যে রেখে পরে এই যে ব্রাশ দিয়ে পরে এমনিভাবে ঘষে নিচ্ছি। গরম জলের মধ্যে স্কচ ব্রাইট ডুবিয়ে পরে পুরো জায়গাটাকে ভালো করে ঘষে দিই।
দেখো এরা যে কাজগুলো করেছে এই ভাইয়াগুলো, ওটাতে এখন কোনো প্রবলেম বেরোয়নি, চলছে ঠিক। যেটা জুনেদ করেছিল ওটাতে কিছু না কিছু টুকটাক প্রবলেম চলছেই।
টুকটাক
যেমন এই গোল্ডেন স্টিক এরাই ইয়ে করেছিল।
কাজটাই আমার পছন্দ না, সব বেকার করেছে। কিচেন আমার একদম টিপটপ ক্লিন। এগুলোর মধ্যে তেল ঢালতে হবে ফ্রেন্ডস, অনেকদিন ধরে ঢালবো ঢালবো করে হচ্ছে না, নিয়ে নিয়ে কাজ হয়ে যাচ্ছে। আর এই দেখো এবার না চিমনিটা একবার সার্ভিসিং এর জন্য ডাকবো।
সিঁদুরগুলো রাখা ছিল, খারাপ হয়ে গেছে, সিঁদুরগুলো মুছে নিয়ে
হ্যাঁ রেখে দাও, ও হ্যাঁ ওখানেই রেখে দাও। দেখো ফ্রেন্ডস চিমনিটা না একবার সার্ভিসিং এর জন্য ডাকতে হবে। আমি আমার মতো করে তো পুরো ক্লিন করলামই করলাম। আর এই যে এবার এগুলো লাগাবার দায়িত্ব বর, এগুলো পরিষ্কার করতে গিয়ে না কি যে বলবো, যাই হোক এমনিভাবে ব্লেডগুলো কিন্তু খুলে ক্লিন করতে হয়, জানো তো। অনেকেই কিন্তু এটা আমরা জানি না, তো এটা করলে না এটা মোটামুটি 15 থেকে 20 দিন, মানে এটা ডিপেন্ড করে যে আমরা কীরকমভাবে কি রান্না করছি। তো নর্মালি 15 থেকে 20 দিনে একবার করে নিতে হয়, তো আমি সেটাই করি। বাট এইবার আমার একটুখানি মানে 1 মাস 1.5 মাস হয়ে গেছে, কারণ বাড়িতে গেছিলাম তো এসে পরেই করছি, ঠিক আছে। আর এই দেখো বাসন টাসন সব ধোয়া হয়ে গিয়েছে, সব টিপটপ। এবার খালি কার্পেটগুলো তুলে একটুখানি ঝাড় দিতে হবে জায়গাটা। এটা দিয়ে পরে একেবারে স্নানটা করবো আর যাবো নিচে, সন্ধ্যাটা দিয়ে দেবো, জানো তো স্নানটা যেমন করবোই। নিচে যাবো, মেয়েদেরকে একটু সাইকেল চালাবো আজকে, চলো। আমি পারি না, তুমি রাতে আসো, তুমি বিকেলে আসো, তুমি এরকম বসে কেন যাও প্লিজ।
আরে এখন বসতাম, দাঁড়াও এক মিনিট, এক মিনিট দাঁড়াও। আরে একটু রিল্যাক্স হচ্ছি ভাই, একটু রিল্যাক্সটাও দরকার, আরামসে এরকম ডিপ ব্রিথ নিয়ে।
তোমার ব্যালকনি সাজিয়েছো না, ওখানে রিল্যাক্স হবে, চলো। ঢং করো না, ও যোগা করছো,
আমি দেখছি এখান থেকে ব্যালকনিটা, আমাদের ফাউন্টেনটাও দেখা যাচ্ছে।
প্লিজ যান, হাঁটো, কথা শোনো, চলো হাঁটো, আর 5 মিনিট হাঁটবো, চলো।
চলো চলো, বুদ্ধাটা দেখতে হবে।
এবার কি বাবুদের মধ্যে 1 2 3 গুনবো? 3-এ উঠে যাবে তো, না তোমার ইজ্জতে ধাঁচিয়ে উড়ে যাবে। 1 2
আরে দুইয়ের পর আড়াই বলে, 2.75 বলে।
3, চলো ভালো ছেলে তুমি। আর এই যে চলো ফার্স্ট ফার্স্ট মা, আর 5 মিনিটস, একদম ফার্স্ট ফার্স্ট। চিম্পু কোথায় গেল? চিম্পু নিজের মধ্যে, ওই যে চিম্পু।
ও নিজের মতো ঠিক করে যাচ্ছে বলো। আমাদের সোসাইটির ভেতরেই দেখো ফ্রেন্ডস কত খাবারের দোকান চলে এসছে। ওখানে তো পিৎজার ওখানটা কাজ এখন চলছে, আর এদিকে রাজস্থানি নমকিন খুলে গেছে। এদিকে দেখো আবার এইটাতে দেখা যাক কি হবে, এখনো কাজ চলছে। এর পাশেই আছে দেখো শ্রীজি কালেকশন। এই যে গরম গরম সিঙ্গারার সাথে মুড়ি, একটুখানি মিক্সচার, তার সাথে চা, এই হচ্ছে আমাদের জল খাবার।
চলো খাই।
এই যে তো চলো খাই, ভীষণ থকে গেছি, বিছানায় পড়লেই মরা হয়ে যাবো একেবারে। ঠিক আছে, স্কুলে কি করলে? ফ্রেন্ড হয়েছে একটা, সেদিন তোমার ক্লাসের ফটো দেখলাম আমি, ওর মোবাইলে চিম্পুর প্রথম ভিডিও বানানো দেখলাম। মোবাইলে দেখছি কাল না পরশু নিজে ভিডিও বানিয়ে রেখেছে আমার মোবাইলে। মুখটা এরকম এরকম করে দেখো, এরকম। তুমি ভিডিও বানাচ্ছিলে? ভিডিও বানাচ্ছিলে? দিদি ভাই কি এটা আমার প্রথম বন্ধুরা, প্রথম ভিডিও কি শুক্রু মুত্রু। হ্যাঁ
আজ না আমি একটা
ভাবো রেডি, আমি ফার্স্ট ব্লগটাই গানা নিয়ে বানিয়েছি।
হ্যাঁ, আজ না আমি একটা ব্লগ।
ভাবো মানে ছোট থেকে আমার গান পছন্দ। বন্ধ কেন হয়ে গেল?
ওই দেখো মেট্রো যাচ্ছে, আরেকটা মেট্রো যাচ্ছে, আরেকটা দেখো এক্ষুনি ওই দিক থেকে এই দিক থেকে ওদিকে গেলে, এবার ওদিক থেকে এদিকে যাচ্ছে আরেকটা। কালকে আমার চিম্পু মা নিজে নিজে ভিডিও বানিয়েছে, আজকে আমি দেখছি হঠাৎ করে আমার ফোনে মামার ভিডিও বানানো আছে। মা কি কায়দা করেছিলে? হ্যাঁ লজ্জা পেও না, বলো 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 বলো, কি কেমন করেছিলে তুমি? মুড়িটা খেয়ে নিয়ে ফ্রেন্ডস আমি এখানেই বসে আছি, কারণ আমার এখান থেকে উঠতে মন করছে না। আর আমার এই দুই মা এত গুড গার্ল, এত গুড গার্ল, ওরা নিজেদের মতো স্কুলের ওয়ার্ক কিন্তু খুব সুন্দর কমপ্লিট করে নিয়েছে। কিছু অ্যাক্টিভিটি ছিল সেটাও কমপ্লিট হয়ে গেল না মা? খুব ভালো। আমার এই ব্যাপারে আমার দুই বাবু না, এই ব্যাপারে কি সব ব্যাপারে ওরা ভীষণ লক্ষ্মী। তা দেখো কেন ক্যামেরাটা এখন অন করলাম, ব্লগটা তো শেষ করতে এসেইছি, আর তার সাথে আমি এখানে বসে আছি। আমার মাম্মাম যে আগে খুব সুন্দর, দুই মাম্মাম তোমরা তো জানোই, তা আমাকে বলছে মাম্মাম আমার পড়া হয়ে গেছে, এবার আমি তোমাকে আঁকবো। তার নাম আঁকো। তো এই যে
এটা আমি আগে করেছি, এটা আমি রাজা দিকে বানিয়েছি।
আবার এমনি করে বলছো, কালকে তো ভালো করে বললে।
আর এটা
ও না তোমাদের কাছে আদর খেতে চায় আর কিছু না, মানে ও এমনি করে বলে, ও ভাবে তোমরা সবাই ওকে আদর দেবে। কেউ আদর দেবে না, সবাই বকা দেবে। যত আন্টি আঙ্কেল দেখছে না বলবে কি তুমি বড় হয়ে গেছো তাও এমনি করে কথা বলছো। নাও দেখো আমাকে আঁকলে দেখো, এই যে দেখো মাম্মামকে এঁকেছে, কি সুন্দর মাম্মামকে এঁকেছে দেখো। আমি চুলটাকে এক সাইড করে বেঁধে রেখেছিলাম, খুব সুন্দর। তো চলো ফ্রেন্ডস আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর এই দেখো আমার ব্যাকগ্রাউন্ড, আমার মাকে এখন ভিডিও কল করেছিলাম, বুনুকেও ভিডিও কল করেছিলাম। তা মা বলছে হ্যাঁ রে এখানে বসে বসেই তো সময় কেটে যাবে, মন ভালো হয়ে যাবে। আমি বললাম যা বলেছো আর কি। তো ওই যে বর দুপুরবেলায় বললো না তুমিই তো বসে থাকবে, মিথ্যে কথা বলেনি। আমি সন্ধ্যা থেকে কাজকর্ম যে শেষ হয়ে যায় আমি এখানে বসে না কি শান্তি যে পাই। এই যে জল পড়ার আওয়াজটা না ফ্রেন্ডস আমাকে ভীষণ রিল্যাক্স করে, মানে আমার এত ভালো লাগে না, মনে হয় যেন ভীষণ শান্তি এই আওয়াজটা। তো ইচ্ছে আছে একদিন ভোরবেলাতে উঠে পড়ে বসবো, বাবুদের স্কুলের জন্য সময় পাই না, স্যাটারডে সানডে উঠতে মন করে না, তবে বসবো। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে ফ্রেন্ডস, এটাই বলবো প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all. আর জানো তো একটা ভালো জিনিস কি বলে যাই, মনই করে না ব্লগটা এন্ড করতে। আমাদের এখানে মশাই নেই, আমি এতক্ষণ ধরে বসে আছি, আমার একটুও কিন্তু মশা কাটে না। খুব রেয়ার, নেই বললে ভুল হবে, বাট ওই যে খুবই মশার উপদ্রব ওই ব্যাপারটা কিন্তু নেই। আসলে একটু উপরে তো ওইটাই হয়তো কারণ হবে। মশা তো এখানে ভালোই আছে, কারণ আগে যখন আন্টির ঘরে ছিলাম তো ভালোই মশা ছিল, উপরে বলে আর কি। তো চলো টাটা, কথা বললে বলতেই থাকবো।